যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল কখন।
হাই বন্ধুরা, সবাইকে প্রথমেই জানাই happy new year. সবাই কেমন আছো?
Happy New year.
আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো আমরা বেরিয়ে গেছি একটু বেরু বেরু করতে। শুধু আমরা তিনজন না, এই যে আমরা তিনজন, আর সামনে দাঁড়িয়ে আছে আমার দিদিরা। তো চলো কোথায় যাই, কোথায় যাব ঠিক জানি না, বেরিয়েছি এখন, চলো দেখা যাক কোথায় যাই, গিয়ে দেখা হচ্ছে।
Happy New year.
দিদিদের বাড়ি আর আমাদের বাড়ি প্রায় কাছাকাছি, তো চলে এসেছি আমরা। এখানে বাবাইদা ছেলে দা বসে আছে বাইকে, আর ওই দেখো দিদি আসছে।
Yo yo.
তো চলো সবাই মিলে আনন্দ করে যাওয়া যাক। বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি এখনও জানি না। তো গাড়িতে উঠে বেশ তখন বারোটা একটা বাজে, খুব একটা ঠান্ডা লাগছিল না, রৌদ্র ছিল, এই কারণে সোয়েটারটাও গায়ে দিইনি। আর এখন আমরা চলে এসেছি, এটা দেখো বাইপাস রোডের ভিতর থেকে যাচ্ছি। কোথায় যাব তো সেটা আমি প্রথম থেকেই বলছি, এখনও জানি না। জাস্ট আমরা হঠাৎ ঠিক হলো চলো ফার্স্ট জানুয়ারি ঘুরতে যাব, তো আমরা ঘুরতে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি সেটাও জানি না, কিন্তু এখন বেশ ঠান্ডা ঠান্ডা আমার লাগছিল। একটু বাইপাসের দিকটা ফাঁকা ফাঁকা ছিল, তো রোদ উঠেছে দেখো, প্রচুর রোদ ছিল, কিন্তু আমার ঠান্ডা লাগছিল, এই কারণে শেষে সোয়েটারটা পরেই নিলাম। থাক স্টাইল মারা দূরে থাক, বাবা ঠান্ডা লাগছে, সোয়েটারটা গায়ে দিয়ে নিই। তো চলো কোথায় যাচ্ছি তোমরা আমাদের সাথে চলো। ভালোই লাগছিল যেন, মানে যাওয়ার উদ্দেশ্য নাই থাকুক, এই যে রাস্তায় একসাথে সবাই ঘুরছি, আনন্দ করছি, এটাই সব না। সারা জীবন ধরো বাড়িতেই থাকি সব সময়, বাড়িতেই কাজ বাজ এগুলো থেকে একটু বেরোলে মনটা আমাদেরও ভালো লাগে। নতুন বছর সবার খুব ভালো কাটুক। তেইশে দু হাজার তেইশে কার সাথে কী ঝামেলা হয়েছে, কারোর ওপর রাগ কিচ্ছু না মনে রেখে দু হাজার চব্বিশটাকে নতুন করে সবাই শুরু করো। যে এখন আমরা বারুইপুরে চলে এসেছি, দেখো এটা বারুইপুর শ্মশান। তোমাদের সঙ্গে সে বারুইপুরে দেখা হয়েছিল, তারপরে অনেকটা রাস্তা আমরা চলে এসেছি। আর বাইক করে যেতে ভালোই লাগছিল, বেশ রিলসও বানাচ্ছিলাম বসে বসে, কিন্তু মাঝখানে গিয়ে সবাই বললো চলো একটু দাঁড়ানো যাক।
আমাদের বাবারই দুটো।
তুই তো বেশ ভালো রিলস বানিয়ে দিয়েছিস রে বাবা। ইয়েস! আর ঝামেলা করবি না তো তোরা? আর রাগ করবি না তো? তুমি রাগ করবে না তো?
এখন খানিকটা যেতে যেতে দেখো এই ইট ভাটাটা দেখতে পেলাম। তো চলো আগের আগের যে ক্লিপটা তোমরা দেখলে সেটার বিষয়ে বলি। আমার দিদি আর হাজব্যান্ডের মধ্যে দুজনের মধ্যে একটু রাগারাগি হয়েছিল, ভুল বোঝাবুঝি আর কি। তো সেটাই রাস্তায় দাঁড়িয়ে ওরা দুজনের মধ্যে মিটিয়ে নিল। আর সবাইকে সেটাই বললাম আমি এর আগে যে দু হাজার তেইশে কার সাথে কী হয়েছে কোনো মানে রাগটা আর রেখো না, সবাই ভুলে দু হাজার চব্বিশটাকে নতুন করে শুরু করো। তো চলো এখন দেখো চলে এসেছি, দেখছি এটা জয়নগর বাজার। কোথায় চলে এসেছি তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো বাইরে ভিউটা দেখে। হ্যাঁ, আমরা চলে এসেছি। আর এখানে যে আসবো আমাদের ঠিক ছিল না।
চুলের অবস্থা খুবই খারাপ। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি যেখানে
আমরা চলে এসেছি, এটা জয়নগর নিমপীঠ আশ্রম। আমি এখানেই প্রথমেই এলাম। বেশ ভালো, খুব সুন্দর জায়গাটা। এইখানে দেখো আশ্রমের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে ভোগ দেওয়া, প্রত্যেক দিন এখানে ভোগ দেওয়া হয়। তো এই জন্য আমার হাজব্যান্ড এখানে এই যে এখানে টিকিট কাটা হয়, এখানে টিকিট কাটতে চলে এসেছে। আমরা চারজনে খাবো। কে কে খাচ্ছি আমরা চলো খেতে গিয়ে না হয় দেখাচ্ছি। এখানে এই রুমটার ভিতরে খাওয়ানো হয়, তো এইখানে এই কারণে খাওয়ার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। দুপুর টাইম তো এই কারণে একটু ভিড় ছিল। এই যে আমরা খেতে চলে এসেছি, আমি রয়েছি, দিদি রয়েছে, বাবাই দা মানে আমার দিদির হাজব্যান্ড, আর আমার ছেলে। আর আমার হাজব্যান্ড আর আমার দিদির ছেলে ওরা খায়নি, কারণ ওদের শরীরটা ঠিক ছিল না, এই কারণে খায়নি। প্রথমেই দেখো দিয়ে গেছে থালা, গ্লাস, আর খাবার দাবার দেওয়ার পরিষেবা খুব সুন্দর। এটা দিয়েছে প্রথমে ভোগ, খিচুড়ি ভোগ, খুব ভালো পরিষেবা ছিল এখানে।
আর না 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 না
আর এখানে সাদা ভাত দিয়েছে, ভাতের সাথে দিয়েছিল এখানে ডাল। সবাই ওখানকার ছেলেরা খাবার দাবারগুলো দিচ্ছিল। এখানে ছিল সবজি, বাঁধাকপি চচ্চড়ি, আর ছিল তারপর আরেকটা সবজির তরকারি ছিল, তারপরে ছিল এখানে টমেটোর চাটনি, পায়েস, বোঁদে, সব মিলিয়ে খুব ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল।
দিয়ে গেল পায়াস। তো এখন খাওয়া হয়ে গেছে ভোগ, চলো হাতটা ধুয়ে আসি।
চলো খাওয়া হয়ে গেছে, গিয়ে এবার হাতটা ধুয়ে নিই। খুব ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, এই যেখানে হাত ধোয়ার ব্যবস্থাও ভালো। আর জায়গাটা এতটাই সুন্দর, আর ফুল মানেই সুন্দর, চারিদিক ফুল দিয়ে সাজানো। এখানে এইগুলো যে ফুলগুলো যে সাজানো, এখানে বিভিন্ন মহিলারা আছে যেগুলো ওনারা এইগুলো খেয়াল রাখেন, এইগুলো যত্ন নেন। আর আমার বাবানের দেখো খোলা জায়গা পেয়েছে খেলা করার মতো, দুষ্টুমি করার মতো দুষ্টুমি করছে, কিন্তু ওর সঙ্গীটা তো পাচ্ছে না, কারণ আমার দিদির ছেলে একটু অসুস্থ হয়ে গিয়েছিল ওখানে গিয়ে, এই কারণে ও একা একাই খেলতে হচ্ছে, দাদাভাইকে পাচ্ছে না। আর কি করবে, চলো একা একাই খেলা করুক। একটু ঘুরে ঘাড়ে চারিদিক দেখলাম, বেশ ভালোই লাগছিল।
তুই কি হেলমেটটা খুলবি না বাবা?
অনেক মানুষ বেড়াতে এসেছিল, বিকেলও হয়ে গেছে। চলো ঘোরা হয়ে গেছে, এখন আমরা কোথায় যাচ্ছি, এখানে আমরা চলে এসেছি এখন।
একটা জোয়ান হোক।
আর এটা জয়নগর বাজার। আর যেহেতু জয়নগর এসেছি তো মোয়া তো কিনতেই হয়। জয়নগরের মোয়া সবাই যেন বিখ্যাত। আর মোয়া দোকানগুলো এত সুন্দর করে সাজানো ছিল, দেখো এত সুন্দর করে সাজানো ছিল। আমরা মোয়া দোকানে চলে এসেছি, এখান থেকে আমরা কিছু মোয়া নিয়েছি বাড়ির জন্য, মাদের বাড়ির জন্য, সবার জন্যই মোয়া নিয়েছি। তো সেটাই এই দাদার দোকান থেকে নেওয়া হলো, পরিচিত মিষ্টান্ন ভাণ্ডার। এখানে এই দাদা আমাদের মোয়াটা বানিয়ে দিচ্ছে আমাদের সামনে। খুব টেস্টি ছিল। আমি সাধারণত মোয়া খাই না, কিন্তু আমি খেয়েছিলাম। আর এইখান থেকে একটু বাদাম ছাপা নেওয়া হয়েছে। ফার্স্ট জানুয়ারি ঘোরা আমাদের কমপ্লিট, এবার বাড়ির দিকে যাবো। প্রচুর ঠান্ডা লাগছিলো, টুপি টুপি পরে নিয়েছি। আর চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।